तेरी कुड़माई के दिन आ गए, नी तेरी कुड़माई के दिन।
গাইস, ফাইনালি বিয়ে করে ফেলেছেন অনামিকা ঐশী ও রাসেল। এই দুই জুটি আমাদেরকে বিয়ের পিকচার আপলোড করে বলেন আলহামদুলিল্লাহ ডান, আরেকজন বলেন আমিন। এবং পাশাপাশি রাসেল তার কাবিনের মুহূর্তটা আমাদেরকে শেয়ার করে দেখান যে তারা সিরিয়াসলি বিয়ে করে ফেলেছে। কালকে অনেকেই তাদের হলুদের প্রোগ্রামে মানুষ না থাকায় এইটাকে ফেক ভেবেছিলেন। সেই ভুল ভেঙে দিয়ে কিন্তু তারা আজকে তাদের ফ্যামিলি সহ কিন্তু তাদের বিয়ের ছবি আমাদের মাঝে শেয়ার করেছেন। এখন অনেকের মনেই প্রশ্ন যে কত ভরি স্বর্ণ এবং কত কাবিনে তারা বিয়ে করেছে, কত কাবিনে বিয়ে করেছে সেটা এখনো জানা যায়নি। তবে ঐশীকে কত ভরি স্বর্ণ দিয়েছে তা নিজ মুখেই কিন্তু ঐশী আমাদেরকে বলেছে।
হ্যাঁ, রাসেলকে কত ভরি গয়নার হচ্ছে সোনা দিছো? কত?
50 ভরি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাসেল তোমাকে তো একদম সোনায় সোহাগা বানাই দিল। 50 ভরি একদিনেই লুট করে নিলাম।
তো তারা কিন্তু এখন থেকে আর হারাম রিলেশনে নাই, তারা কিন্তু বর্তমানে হালাল স্বামী স্ত্রী। আর সকলেই এই জুটির জন্য দোয়া করবেন।